হ্যালো বন্ধুরা, আমি আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি। কেন রেডি হয়ে গেছি, কিসের জন্য রেডি হয়ে গেছি, এগুলো পরে বলবো। বর তাড়াতাড়ি রেডি হতে বলেছে, তো আমি চটজলদি রেডি হয়ে গেছি। এবার আমরা যাবো একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি সব তোমাদেরকে দেখাবো এবং শেয়ার করবো, ঠিক আছে? সঙ্গে থাকো।
তো কোথায় যাচ্ছি আমরা এবার বলেই দিই। তো হঠাৎ অমিত আমাকে ফোন করে এবং ফোন করে বলে যে তাড়াতাড়ি রেডি হও। তো আমি জিজ্ঞাসা করি কেন রেডি হবো? তখন বললো যে ওই যে স্কুটি নেবো বলছিলাম না, তো স্কুটিটা আজকেই নেবো। আমি বললাম আজকেই নেবে হঠাৎ? বললো হ্যাঁ আজকেই নেবো, আজকে ভালো দিন রয়েছে, তো আজকেই যাওয়া যাক নিতে। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো আমি রেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়ি স্কুটি নেওয়ার জন্য। এবার আমরা ফার্স্টে দুটো শোরুম দেখেছিলাম, তো আমাদের যে কালারটা পছন্দ হয়েছিল বা যেটা আমরা নেবো ভেবেছিলাম, তো সেই কালারটা ছিল না। তো তার জন্য আমাদেরকে অনেকটা জার্নি করতে হয় এবং যেতে হয় অনেকটা দূরে। তো আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম এই রোদে ঘুরে ঘুরে, আমার মাথা ব্যথা করছিলো প্রচণ্ড। তো ফাইনালি সারাদিন ঘোরাঘুরির পর আমরা ওই শোরুমটায় গিয়ে পৌঁছে যাই, যে শোরুমটাই আমাদের পছন্দের স্কুটিটা ছিল। তো অমিত এখানে পেপারস ওয়ার্ক যা ছিল কমপ্লিট করে, সিগনেচার টিগনেচার করে যা ছিল আর কি, সেগুলো সব কমপ্লিট করে নিল। তারপর ফাইনালি আমরা এই স্কুটিটা নিই এবং এটাই আমাদের পছন্দ করা ছিল। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তারপর আমরা স্কুটিটা নিয়ে আমাদের সোসাইটিতে চলে আসি। তো যেহেতু নতুন স্কুটি কিনেছি, পুজো তো দিতে হবে। তো আমাদের এখানে যিনি পণ্ডিতজি ছিলেন ইনি ভীষণ ভালো। তো এনাকে বলা হলো যে আমরা স্কুটি কিনে নিয়ে এসেছি। তো ইনি বললেন আরে স্কুটি নয়া স্কুটি লায়ে হো, মানে হিন্দিতে কথা বলে এখানে। তো উনি ভীষণ খুশি, আর যেহেতু আমার বরকে চেনে, তো উনি বললেন যে ঠিক আছে পুজো করে দেওয়া হচ্ছে।
शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोस्तुते।
তো উনি পুজো করে দিলেন, খুব ভালোভাবে সুন্দরভাবে পুজো করে দিয়েছিলেন।
सर्वदा सर्वकार्येषु नास्ति तेषां मङ्गलमेषां हृदयस्थो भगवान् मङ्गलाय तनोहरि।
তারপরে পুজো টুজো করে আমরা রুমে আসি।
तदेव लग्नं सुदिनं तदेव ताराबलं चन्द्रबलं तदेव विद्याबलं दैवबलं तदेव लक्ष्मीपते ते गृहे।
ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম সারাদিন কালকে, ওই জন্য ভিডিও আপলোড করতে পারিনি, ঠিক আছে।
ॐ माल्यादीनि सुगन्धीनि माल्यस्यादीनि वै प्रभु माया पूजार्थं प्रतिगृह्यताम्।
তো গাড়ির পুজো কমপ্লিট, তো এবার রুমে যাওয়ার পালা। তো সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর একে অপরকে সাপোর্ট করো। টাটা।